নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব তেইশ তারিখ থেকে উনত্রিশ তারিখ, অর্থাৎ তেইশে জুন টু উনত্রিশে জুন সারাটা সপ্তাহ কেমন যাবে। অবশ্যই বলে রাখি, এই যে আপনাদের এই সপ্তাহে কিন্তু অম্বুবাচী রয়েছে, অর্থাৎ আমরা প্রত্যেক কম বেশি যারা তন্ত্র রিলেটেড কাজকর্ম করে থাকি বা যারা আমাদের হিন্দু ধর্মের প্রত্যেকেই জানে অম্বুবাচী আমাদের কাছে একটা বিরাট উৎসব বা বিরাট একটা কাজ, তন্ত্র যারা তন্ত্র নিয়ে কাজকর্ম করে থাকে প্রত্যেক কম বেশি আমরা কামাখ্যা মায়ের উদ্দেশ্যে আমরা এই সময় কিন্তু আমরা গুয়াহাটি আসামে যাই। সেই নিয়ে আমরা আমি কিন্তু প্রোগ্রাম দিয়েছি আপনাদের কবে থেকে কবে পর্যন্ত, অর্থাৎ আগামী রবিবার থেকে বুধবার পর্যন্ত কিন্তু এই অম্বুবাচী। সুতরাং এই সময় আমাদের আমাদের মায়েদের অনেক কিছু নিয়ম পালন করতে বা আমাদের যারা নর্মাল লোকেরা হিন্দু ধর্মের যারা আছে কিছু কিছু ক্রিয়া প্রক্রিয়া আমরা বন্ধ রাখি বা আমরা কিছুটা এখান থেকে নিজেকে একটু দূরে সরিয়ে রাখি, সেগুলো আমি আলোচনা করেছি। আজকে আমি এই সপ্তাহটা কিন্তু এই অম্বুবাচী দিয়েই শুরু হচ্ছে, অর্থাৎ অম্বুবাচীর মধ্যে কিন্তু সপ্তাহটা শুরু হচ্ছে। আপনারা অবশ্যই প্রোগ্রামটা শুনলে বা আমার যে অম্বুবাচী নিয়ে প্রোগ্রামটা রয়েছে সেটি আপনারা সার্চ করে পেয়ে যাবেন আমার Dig Darsan চ্যানেলে এবং ফেসবুকে যাবেন, ফেসবুকে কিন্তু এই প্রোগ্রামটা দেওয়া রয়েছে। চলুন আজকে শুধু আমি সেই নিয়ে আলোচনা না করে আমি সারাটা সপ্তাহ আপনার কেমন সেই নিয়ে আলোচনা করি। বৃশ্চিক রাশির লোকেরা বৃশ্চিক রাশির লোকেরা এই সময় কিন্তু আপনারা কিন্তু হেলথ কিন্তু আপনাকে নিয়ে সতর্ক থাকতে হবে, অর্থাৎ শরীর নিয়ে আপনার অনেক বেশি সতর্ক হতে হবে। বিশেষ করে লোয়ার পোর্শনে চোট লাগতে পারে, পড়ে যেতে পারেন, আপনার মানে কোমরে যন্ত্রণা, লেথার্জি ভাব আসতে পারে। আপনাকে কিন্তু নেগলিজেন্সি করবেন না, ডাক্তার দেখে নিয়ে প্রপার মেডিসিন বা প্রপার ট্রিটমেন্ট আপনি করে অবশ্যই তার সুস্থ হওয়ার চেষ্টা করবেন। এই সময় কিন্তু আপনার ঘরে এবং বাইরে মতভেদ হতে পারে, বিশেষ করে ঘরে আপনার হাজব্যান্ড ওয়াইফের সাথে আপনার পার্টনারের মতভেদ হতে পারে। কোনো কারণে আপনার গাড়ি যদি আপনার থাকে টু হুইলার বা ফোর হুইলার, সেটা দিয়ে আপনার প্রবলেম আসতে পারে, আপনার সেটা ডিস্টার্ব হতে পারে, ধনলাভ হবে, আপনার আয় বৃদ্ধি হবে, ব্যবসা আপনার বড় ডিল হবে, বড় যোগাযোগ হবে, আর্থিক জায়গায় যথেষ্ট মজবুত হবে, পরিবারের সাথে আপনি যথেষ্ট সময় পাবেন, সময় কাটাবেন, পরিবারের সাপোর্ট পাবেন। আপনি যে কোনো যদি অসুবিধা কোনো কনফিউশন হয়ে থাকে আপনি তাদের সাথে অ্যাডভাইস নিতে পারেন, পরিবার আপনাকে যত সাপোর্ট দেবে, আপনার পার্টনার আপনার সাপোর্ট দেবে। কিন্তু আপনার পরিবারে কিন্তু কোনো কোনো কারোর সাথে, বিশেষ করে আপনার মনে করেন আপনার জ্যাঠতো ভাই, খুড়তো বা আপনার জ্যাঠা কাকাদের সাথে কোনো মতভেদ থাকতে পারে, অফিস কলিগদের সাথে আপনার কোনো মতভেদ হতে, ভাই বোনের সাথে মতভেদ, কিন্তু আপনার বাবা মা আপনাকে সাপোর্ট দেবে, আপনার পার্টনার আপনাকে সাপোর্ট দেবে। কিন্তু ভাই বোন বলুন, যে আপনার আদার যারা আছেন, আঙ্কেল আন্টি আন্টি যারা আছেন, তাদেরকে আপনাকে কিন্তু একটু সতর্কভাবে মেনটেন করতে হবে। সব কথা সবাইকে বলবেন না, গোপনীয়তা মেনটেন করবেন এবং মাথা ঠান্ডা রাখবেন, ইরিটেটেড হবেন না, উত্তেজিত হবেন না, ইমোশনালটা হবেন না এবং টাকা ধার দেওয়ার সতর্ক থাকবেন, রোগ জ্বালার ব্যাপারে সতর্ক হতে হবেন, অবশ্যই একজন ডাক্তার দেখাবেন। আমি মোটামুটি সব কটা ধরে ধরে স্টেপ বাই স্টেপ বললাম, সেগুলো আপনি মেনটেন। আর যারা তুলারাশি যারা স্টুডেন্ট আছেন, পড়াশোনা অবশ্যই কনসেন্ট্রেট করবেন। আপনার একটাই কথা বলবো, মোবাইল বা এইসব ব্যাপারগুলো একটু সচেতন নাহলে আপনার চুরি বা লসে পড়ে গিয়ে নষ্ট হতে ভেঙে যেতে পারে।
এটা কিন্তু আপনাকে যে ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, এই যে আলোচনাটা আপনাদের বা আশা করি আপনাদের মিলছে বা মিলবে। যদি দেখছেন এর অন্যথা অবশ্যই সেটা নেগলিজেন্সি না করে নিজে হাতটা দেখান, ফেসটা রিড করুন, বাস্তুটা দেখান। সবচেয়ে বড় কথা আমি বারবার বলি, আপনার বাস্তুটা যে ভাইটাল, কারণ আপনি যে বাড়িতে রয়েছেন, দেখাল আপনি আগে প্রচন্ড ভালো ছিলেন, প্রচন্ড ভালো ছিলেন, ওই একই বাস্তু দিনের পর দিন আপনার যাচ্ছে, বাস্তু আপনার খারাপ বা আপনার ইকোনমিক্যালি কন্ডিশন খারাপ হয়েছে, আপনার ফ্যামিলির লোকের সাথে আপনার বনিবনার অভাব হচ্ছে, বা আপনার সন্তান আপনার অবাধ্য হয়ে যাচ্ছে, বা কোনো আইনি ঝামেলা আপনি ওই একই বাস্তুতে, তাহলে আপনি নেগলিজেন্সি না করে আপনার হরোস্কোপটা দেখানোর সাথে আপনি বাস্তুটা কিন্তু রেক্টিফিকেশন করার চিন্তা করবেন। প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, আপনার কিন্তু বাস্তু দিয়ে ফ্যাক্টর আপনার কিন্তু কোনোদিনও ডেভেলপ আসবে না, সুতরাং সেটা আপনাকে কিন্তু মেনটেন করতে হবে। আর যদি ডেট অফ বার্থ না থাকে, হাতটা দেখাবেন, ফেসটা রিড করাবেন, অবশ্যই সেখানটা আপনি কিন্তু রিলিফ পাবেন। তাই আমি সবসময় বলি, মানে আপনাকে কোনো প্রতিকার দেওয়া মানে একটা স্টোন পরিয়ে দিলাম তা কিন্তু নয়, আপনাকে আগে রোগটা ধরতে হবে। রোগটা যদি কোনো অ্যাস্ট্রোলজার ধরতে পারে, কোনো তান্ত্রিক যদি ধরতে পারে, কোনো আপনার পামিস যদি ধরতে পারে, আর হাত দেখানো মানে আপনার আয়ু রেখা শিরোরেখা দেখিয়ে না মানে আয়ু হাত রেখা, হাতের সূক্ষ্মাতি সূক্ষ্ম রেখা আপনার প্রত্যেকটা দিন চেঞ্জ হয়, প্রত্যেকটা দিন হাতে যে মানে মধ্যস্থ যে পামের যে জায়গাটা প্রত্যেকটা সময় চেঞ্জ হয়। সুতরাং এই সূক্ষ্মাতি সূক্ষ্ম রেখা বিচার করা কিন্তু আপনার যে রেখা চেঞ্জ, আমার রেখা আছে আমার সেই রেখা না হতো, আপনার মনে যেটা হচ্ছে সেটা হাতের রেখায় প্রকাশ পাবে। সেটা কিন্তু আপনি ভিডিওতে যেটা বলে দিচ্ছে, আমাদের সোশ্যাল মিডিয়ায় যে আলোচনা হচ্ছে সেগুলো কিন্তু সবটাই হাতে, সেটাই কিন্তু সবকিছু নয়। তার জন্য আপনাকে কিন্তু আপনার নিজস্ব হাতটা একবার কাউকে দেখাতে হবে, তবে আপনাকে সামনে আসতে কখনোই নয়। আপনি হাতটা ভালো করে, কেন আমার ইলেকট্রনিক্স মিডিয়ার যে সোশ্যাল মিডিয়ার যুগে প্রত্যেকের বড় ফোন আছে, আপনি ভালো করে জুম করে হাতে ছড়ে ভালো করে নিয়ে পাঠান আপনাকে, আপনি যে পামিস ভালো, সে মানে হান্ড্রেড পার্সেন্ট আপনি প্রপার প্রেডিকশন দিতে পারবে। আমি তো অন্তত পারি, কারণ আপনার ডেট অফ বার্থে এটা কোনো অসুবিধা নেই। আপনার হাতটা দিয়ে বলা যাবে আপনি কি রাশির লোক, আপনার কত বয়স চলছে, বা আপনার এই সময় কি অসুবিধা আছে, বা আপনার সামনে দিন সুরা হবে কিনা। ভয় দেখানোর কোনো জায়গা নেই, যেটা ঘটনা যেটা বাস্তবিক সেটাই আপনাকে আপনি প্রেজেন্টেশন পাবেন আমার কাছে। তার জন্য কিন্তু এটা ফ্রিতে নয়, এটা কিন্তু ফিস দিয়ে আপনি দেখতে পাবেন, দেখাতে হবে। কারণ আমাদের প্রত্যেকের রুচি, অনেকেই বলছে পার্থ আপনি ফি আপনার ফিসটা, আমি বলছি ফিসটা দিয়ে না দেখালে তার প্রপার প্রেডিকশন আপনি পাবেন না। যে যতই বলো ফ্রিতে কখনোই আসে না, কখনোই আসে না। সুতরাং যদি যোগাযোগ করতে অবশ্যই বুকিং নিয়ে ফোন করে নেবেন। দেশে বা বিদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যে কোনো ধর্মের যে কোনো ভাষার লোক হন, আপনি অবশ্যই যোগাযোগ করতে পারেন। তার জন্য কিন্তু ফিসটা দিয়ে আপনি করতেই পারেন। আর বাস্তু বা যে কোনো প্রতিকারের জন্য সেটার জন্য যোগাযোগ করতে আপনি কুরিয়ারের পুরো সার্ভিসটা আপনি পেয়ে যাবেন। Eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six eight nine one zero nine আমার হোয়াটসঅ্যাপ আছে, আর দুটোতে আমার কলিং সিস্টেম আছে। অবশ্যই আমি ধরি বা আমার সহকারী যে ধরুন আপনার প্রপার গাইড। নমস্কার, ভালো থাকবেন।